ওরে বাপ, মা বাবা, ইনি কি ফুট নিয়ে বসে আছে। ও বাবা, কি রাগ করতেছ আমার সাথে? কেন? আমার দিব তো, তুমি একটু ঘুমা। তুমি ঘুম থেকে উঠলে আমি তোমাকে দিব। এই যে তোমার সামনেই তো রাখলাম। মিথ্যে কথা আম্মু বলে? আম্মু কখনো মিথ্যে কথা বলে? বলছি তাহলে না বাবা, ভালো বাবা, আমার ছেলে রাজকুমার, রাজা, সব কিছু এটা আমার, এটা আমার সব কিছু। তুমি বাদশা না? এ বাবা, এই বাবা, আমার রাক্ষস। ও মা, সরি, ভয় পায়। ও ভয় লাগে, ও ভয় লাগে।